Hello everyone, welcome back to Fatu's Lifestyle. It's been a long time I couldn't go to my village. তাই অবশেষে এই রিস্ক নিয়ে রওনাই দিলাম। আসলে ঢাকাতে যে সমস্যা তৈরি হয়েছে, কোনোভাবে ট্রাভেল করাটা খুবই বিপজ্জনক। আর বাস তো চলছেই না, ট্রেনও তো চলছেই না। তাই নভোএয়ারকেই বেছে নিলাম। আর এক বছর পরে যেহেতু যাচ্ছি, নভোএয়ারের ভাড়াটাও দ্বিগুণ করেছে। সকালে ওদের ভিআইপি লাউঞ্জ থেকে বুফেতে ডিম খিচুড়ি খেলাম, সাথে ডেজার্ট ছিল। ডেজার্টটা মোটামুটি ভালোই ছিল, but another food quality wasn't so good. তারপর আর কি চাটা সেরে নিলাম। আর এর মধ্যে আমি আমার একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আমি খুবই আনকমফোর্টেবল করি মানুষের সামনে পিকচার উঠাতে। এরপর ওদের মিনি বাসে করে রওনা দিলাম। আসলে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে ট্রাভেলিং করাটা ভালোই লাগে, কিন্তু সাথে লাগেজ থাকলে লাগেজ টানা হেঁচড়া করাটা খুবই বোরিং একটা ব্যাপার। তো দিনটা ফ্রাইডে ছিল, আর রাস্তায় যখন প্লেন থেকে নামলাম রাস্তাটা একদমই ফাঁকা ছিল, যার কারণে খুবই অল্প সময়ে ঢাকা টু রাজশাহী আমরা চলে গিয়েছি। তো যাই হোক, এই যে প্লেনের মধ্যে বসে আছি, আর এর মধ্যে বসার 10 থেকে 15 মিনিটের মধ্যে তারা একটা ব্রেকফাস্ট দিয়েছে, এখানে কেক দিয়েছে। আসলে আমি খাই নাই, কারণ ট্রাভেলিংয়ের সময় আমার কোনো কিছু খেতে ভালো লাগে না। এরপর আমি নেমে গিয়েছি, বিআরটিসিতে করে রাজশাহী থেকে নওগাঁর পথে রওনা দিলাম। এরপর এই যে আমার বাড়িতে চলে আসছি, এসেই প্রথমেই আমার গাছের যে ফলগুলো আছে সেদিকে তো আমার নজর গিয়েছে, সেগুলো পেরে পেরে খাচ্ছিলাম। এইদিকেও বৃষ্টি হয়েছে, সব গাছগুলো ভেজা ভেজা। তারপরে প্রথমেই পেয়ারাগুলো পেরে খেলাম। আসলে এটা আমাদের নতুন গাছের পেয়ারা, তো এই জন্য প্রথমে পেয়ারা গাছেই গিয়েছি আর কয়েকটা পেয়ারা নিয়েছি পেরে। এরপর ডালিম গাছে গেলাম, ডালিমগুলো পেকে পেকে ছিল, ডালিম পারলাম। ম্যাক্সিমাম ফলগুলোই পেকে নষ্ট হয়ে গিয়েছে, যেহেতু বর্ষা চলছে, বর্ষার সময় তো ফল বেশি পেকে যায় তাড়াতাড়ি, পোকা ধরে যায়। এই যে এই ফলটা তো পোকা ধরে গিয়েছে, আমি জাস্ট দেখছিলাম আর কি। নিজেদের গাছের ফল খেতে কার না ভালো লাগে, আর এগুলো এত অথেন্টিক খাবার অনেক ভালো লাগে। আর সব গাছগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে আমাদের 12 মাসি আম, এই আমটা 12 মাসে হয়। আমার আম্মা আবার মশারি দিয়ে ঢেকে রেখেছে যেন বাইরের কেউ না ছিঁড়ে খায় আমরা যাওয়ার আগ পর্যন্ত। এরপর এই যে আম্মা কলা রেখেছে, আমাদের গাছের কলা, দেখুন কত বড় বড় কলাগুলো, অনেক টেস্ট। যাই হোক, কলাগুলো খেলাম একটা একটা করে। মনে হয় সারাদিন এই সব খেতেই আমার চলে গিয়েছে দিনটা। ভালো লাগে আসলে বাড়ির ফলমূল, আর নিজেদের গাছের হলে তো কোনো কথাই নেই। এরপর আবার ঝুম করে বৃষ্টি নেমেছে। বৃষ্টি নামবে আর ছাদে যাব না এমন তো হতেই পারে না। তারপরে ছাদে চলে গেলাম। আসলে বাসার সবাই নিষেধ করছিল আমি যেন কোনোভাবেই না ভিজি, কারণ ভিজলে ঠান্ডা লেগে যাবে। তাই আর কি বৃষ্টিও হালকা হয়ে গিয়েছিল, ছাতা নিয়ে গিয়েছিলাম। আসলে গ্রামে যতক্ষণ থাকি I feel like heaven. So when I wanna get time, I would like to go for a long vacation in my tiny village.
আসলে এত মজা লাগে, সাথে এক গাদা ছোট ছোট কাজিন, ভালো লাগে তাদের সাথে সময় কাটাতে। আর এই তো এভাবেই আমার প্রথম দিনটা কেটেছিল আমার ছোট্ট গ্রামে। সো আমার মতো কে কে গ্রাম পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। Thank you so much.